ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা সৎকথায় প্রতিদিনের মনন এই প্রতিদিনের অনুধ্যানে চরণ সরোজে এই গ্রন্থের আলোকে স্মরণ মনন করব। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের শতবর্ষ স্মরণে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছিল গত সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ, এটি দ্বিতীয় পর্বের অনুষ্ঠান বা এই বছরের অনুষ্ঠান। সেই দিনেও চরণ সরোজে নামে একটি অসাধারণ স্মৃতিকথামূলক এবং ঠাকুরমা স্বামীজির ভাবধারাকে আশ্রয় করে একটি অনন্য সুন্দর গ্রন্থ প্রকাশিত হয়েছিল। সেই গ্রন্থের আলোকেই আমরা আজকে স্মরণ মনন করব। আমরা পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের কথা বলতে গেলেই যেটি আমাদের প্রথম স্মৃতিচারণায় আসে, যে পূজনীয় গীতানন্দজি মহারাজের একটি ভাবই যেন বিশেষ করে জ্বলজ্বল করত, সেটি হচ্ছে ভক্তি। পরম পূজনীয় স্বামী আত্মপ্রিয়ানন্দজি মহারাজ তিনি তার স্মৃতিকথায় লিখছেন যে স্বামী গীতানন্দজির প্রধান ঝোঁক ছিল ভক্তি। যাঁরা ওকে দেখেছেন এবং ওর সম্বন্ধে জানেন তাঁরা একথা মানবেন যে যখন তিনি বেলুড় মঠে ভাগবত পাঠ করতেন এবং আমরাও যখন নবীন সন্ন্যাসী বা ব্রহ্মচারী ছিলাম, তখন দেখতাম ভক্তিরস কিভাবে ওঁর প্রতিটি কথার মধ্যে ঝরিত হচ্ছে। সারাদিন তিনি উপবাস করতেন, অল্প কিছু জল খেতেন, হয়তো ফলমূল কিছু খেতেন, এবং বেলুড় মঠে সন্ধ্যায় আরতির পর তিনি যখন ভাগবত নিয়ে বসতেন তখন তিনি যে কি সুন্দর ভাগবত পাঠ করতেন এবং তার ব্যাখ্যা করতেন, ভক্তির মাধুর্য যে কি সেটা আমরা একেবারে অনুভব করতে পারতাম তার ভাগবত পাঠ শুনে। কৃষ্ণ প্রেম ও তার মাধুর্যমণ্ডিত বক্তব্য এবং সাধনা তত্ত্ব তার কাছে আমরা প্রত্যক্ষভাবে পাওয়ার সুযোগ পেয়েছি। মাধুর্যমণ্ডিত কেন না, অনেক উপদেশের মধ্যে অনেক রকমের বিশেষ ধরনের ঝোঁক থাকে, প্রবণতা থাকে, কঠোরতা থাকে, বৈরাগ্য থাকে, জ্ঞান বিজ্ঞান আত্মব্রহ্মরূপ উচ্চ তত্ত্বাদি থাকে। কিন্তু পূজনীয় স্বামী গীতানন্দজি মহারাজ যখন কোনো প্রকার ব্যাখ্যা করতেন, কথা বলতেন, তার বক্তব্য থাকত কিভাবে আমরা প্রাণ খুলে ঈশ্বরের কাছে আমাদের আত্মনিবেদন পূর্বক আহুতি জানাব। পূজনীয় স্বামী আত্মজ্ঞানন্দজি মহারাজ খুব সুন্দর করে লিখেছেন যে his life was a practical demonstration of his name Gitananda. যারাই তাকে দর্শন করেছেন তারা নিঃসন্দেহে ভাগ্যবান। এবং স্বামী অচ্যুতানন্দজি মহারাজ তিনি স্মরণ করেছেন যে মহারাজের সঙ্গে তীর্থ ভ্রমণের দুর্লভ অভিজ্ঞতা, বিশেষত পুরী ধামে মধ্যরাত্রে জগন্নাথ দেবকে প্রণাম এবং আলিঙ্গনের স্বর্গীয় দৃশ্যের কথা। মহারাজের ভাগবত অনুরাগ প্রসঙ্গে তিনি লিখেছেন, যখন এ বিষয়ে কথা বলতেন তখন দেখে মনে হতো যেন চোখের সামনে সব দেখতে পাচ্ছেন। তার আত্মপ্রচার বিমুখ প্রায় সাত দশকের উনিশশো ছেচল্লিশ থেকে দু হাজার চোদ্দ এই তার সময়কাল, এবং তার মধ্যে তিনি সহসংঘাধ্যক্ষ ছিলেন দু হাজার তিন থেকে দু হাজার চোদ্দ। এই যে দীর্ঘ ব্যাপ্তি উনিশশো ছেচল্লিশ থেকে দু হাজার চোদ্দ, সঙ্ঘজীবনে বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও তিনি লোকচক্ষুর অন্তরালে থাকতেই পছন্দ করতেন। তিনি বলতেন, my life is my preaching. এবং বাস্তবিক তাঁর জীবনের আদ্যন্ত ছিল শ্রীরামকৃষ্ণ প্রদত্ত সংজ্ঞায় ঠিক ঠিক সাধুর জীবন। বৈষ্ণব ভক্ত পরিবারে জন্মগ্রহণ হয়েছিল মহারাজের, এবং পরিবারের ধর্মপরায়ণতার প্রভাবে গঠিত হয়েছিল অন্তর্জীবন। গীতা, উপনিষদ, পুরাণ, ভাগবতে গভীর প্রজ্ঞা সত্ত্বেও ভক্তিশাস্ত্র, বিশেষত ভাগবতের প্রতি তাঁর ছিল বিশেষ অনুরাগ। সাধারণ ভক্ত সমাজের উপযোগী করে ভাগবত গ্রন্থের সুবিশাল সারটুকু তিনি পরিবেশন করেছেন ভাগবত কথা গ্রন্থে, যা বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। অত্যন্ত সাধারণ জীবনযাপনে অভ্যস্ত ছিলেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ। জামাকাপড় ইস্ত্রি করে পরার পক্ষপাতী ছিলেন না। যখন মন্দিরে প্রণাম করতে আসতেন তখন প্রণামরত সাধারণ ভক্তদের সরিয়ে দেওয়া একেবারেই পছন্দ করতেন না। অপেক্ষা করতেন তারা প্রণাম সেরে ওঠা পর্যন্ত। সর্বদা জপে মগ্ন থাকলেও সাধু ব্রহ্মচারীরা এলে তাঁদের প্রয়োজন মেটাতেন সানন্দে। জয়রামবাটি আশ্রমে ডাকাত পড়লে সেখানে গিয়ে ডাকাতদের প্রহারে আহত নবাগত ব্রহ্মচারীদেরও হাতে পায়ে নুন জলের সেঁক দিয়েছেন। আবার আশ্রমের অধ্যক্ষ হয়েও অপরিচিত প্রবাসে নবাগত ব্রহ্মচারীকে গভীর রাতে নিজেই গাড়ি চালিয়ে স্টেশন থেকে নিয়ে এসেছেন। অর্থাৎ এই যে মহান সাধক, তিনি যেন বহু অধ্যাত্ম পিপুষ পিপাসু মানুষের কাছে তাদের চক্ষু উন্মীলন করে দিয়েছেন।
একবার পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের কাছে কেউ বলছেন যে মহারাজ, মন খুব চঞ্চল হয়ে থাকে, কি করব? তার প্রশ্নের উত্তরে পূজ্যপাদ গীতানন্দজি মহারাজ বললেন, মনকে স্থির করবার দরকার নেই। ভক্তরা মহারাজের কথা শুনে খুব পাজলড হয়ে গেছে, খুব কনফিউজড হয়ে তারা ভাবছেন, আরে আমরা তো সবসময় শুনে আসছি যে মনকে স্থির করতে হবে, আর এদিকে মহারাজ বলছেন যে মনকে স্থির করবার দরকার নেই। এর পরের কথা যেটি মহারাজ বললেন যে ঠাকুরকে ধরো তাহলেই এই মন স্থির হয়ে যাবে, মাকে ধরো তাহলেই অস্থির মন স্থির হয়ে যাবে। অর্থাৎ ভগবানকে যদি আমরা ধরি তাহলেই কিন্তু আমাদের মন ভগবানের সাথেই যুক্ত হয়ে গেল। এবং এই প্রসঙ্গে খুব একটি সুন্দর উপমা আমাদের মনে পড়ে যে একবার মথুরবাবু কোথাও যাচ্ছেন, তো ওর স্ত্রী জগদম্বা দেবীর একটু সন্দেহ হয়েছে যে মথুরবাবু কোথায় যাচ্ছেন এই ব্যাপারে। তাই জগদম্বা দেবী মথুরবাবুকে বলে দিচ্ছেন, তুমি যেখানে খুশি যাও, কিন্তু বাবাকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে নিয়ে যেও। এই বাবা যদি তোমার সঙ্গে থাকে তাহলে তো আমার কোনো চিন্তাই নেই। ঠিক তেমনই আমরা যেখানেই যাই না কেন, যদি আমরা আমাদের সঙ্গে ভগবানকে বা ঈশ্বরকে নিয়ে যাই, শ্রী শ্রী মাকে নিয়ে যাই, তাহলে আমাদের বেচালে পা পড়বে না। ঠিক ঠিকভাবেই আমরা অবতারকে ধরতে পারবো, তাকে আশ্রয় করতে পারবো। একদিন মহারাজকে মহারাজের একান্ত ব্যক্তিগত সেবক তথা আত্মসহায়ক পূজনীয় স্বামী দেবত্বানন্দজি মহারাজ বলছেন যে, গীতানন্দজি মহারাজকে বলছেন যে আপনি যে এত জপ করছেন কি হবে, আপনি এত জপ করে কি পাবেন? সঙ্গে সঙ্গে পূজ্যপাদ স্বামী গীতানন্দজি মহারাজের উত্তর ছিল, তিনি বললেন, আমি কোনো কিছুর জন্যে তো জপ করি না, আমার জপ করতে ভালো লাগে তাই আমি জপ করি, জপ করে যে কিছু পাবো সেই আশা আমার নেই। অর্থাৎ ঠিক ঠিক ভক্তকে এমনই হতে হবে। ভক্ত মানেই হলো ভগবানকে আশ্রয় করে ভগবানকে নিয়ে থাকা। সেই জন্য শ্রীশ্রীমা বলছেন না, তুমি জানবে বাবা তোমার সাথে একজন মা আছে। এই গূঢ় তত্ত্ব, তিনি আছেন আমাদের সাথে, এই জানাটুকুই হচ্ছে আমাদের সাধনা। আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে যে আমার সঙ্গে মা আছেন, তখনই কিন্তু আমি নিশ্চিত হয়ে গেলাম। একবার স্বামীজির বাড়ির তদানীন্তন সেক্রেটারি পূজ্যপাদ স্বামী শিবময়ানন্দজি মহারাজ ওখান থেকে যোগোদ্যানে স্বামী গীতানন্দজি মহারাজের সাথে দেখা করতে গেছেন। তা উনি যখনই যোগোদ্যানে যেতেন খুব মজা করে মহারাজের সামনে গিয়ে বসতেন। মহারাজ তখন ওর গায়ে মাথায় একটু হাত বুলিয়ে দিতেন। একবার তিনি এসে দেখলেন যে গীতানন্দজি মহারাজ জপ করে যাচ্ছেন। সেটা দেখে তিনি বললেন পূজ্যপাদ গীতানন্দজি মহারাজকে তিনি বললেন যে মহারাজ, এই যে আপনি জপ করছেন, এর মোদ্দা কথাটা কি? পূজনীয় শিবময়ানন্দজি মহারাজ কথায় কথায় বলতেন, আমাদের মোদ্দা কথাটা তাহলে কি দাঁড়ালো? শিবময়ানন্দজি ঠিক এইরকমভাবে বলতেন। গীতানন্দজি মহারাজকে এইভাবে বলছেন, মহারাজ মোদ্দা কথাটা কি একটু বলুন দেখি। তার উত্তরে গীতানন্দজি মহারাজও শিবানন্দজি শিবময়ানন্দজি মহারাজকে বলছেন, মোদ্দা কথা হলো ভগবানের নাম নেয়া। তখন শিবময়ানন্দজি মহারাজ গীতানন্দজি মহারাজকে বলছেন, হ্যাঁ মহারাজ, তা যা বলেছেন। এই মজা করে আসলে সেই ধরিয়ে দিচ্ছেন অপূর্ব সেই চিন্তন, অপূর্ব সেই স্তোত্রের মধ্যে দিয়ে তিনি আমাদের বুঝিয়ে দিচ্ছেন। এবং গীতানন্দজি মহারাজের জীবনেও এই আত্মসহায়ক এবং অন্যান্যরা সব সময় দেখেছেন যে প্রতিনিয়ত তিনি জপ করে চলেছেন এবং কেউ কিছু সমস্যার কথা তাকে এসে বললেই মহারাজ বলতেন, জপ করো, জপ করো, সব কেটে যাবে। মহারাজ কেন বলছেন জপ করতে? তার কারণ হচ্ছে এটাই আমাদের আশ্রয় এই যুগের জন্য, বিশেষ করে এই বর্তমান যুগের জন্য আমাদের একমাত্র আশ্রয় হচ্ছে ভগবানের স্মরণ, মনন। আর মনে রাখতে হবে যে তিনি আমার সাথেই আছেন, আমি সেখানেই যাব, তাকে সঙ্গে নিয়েই যাব, তাহলে আমার আর কোনো বিপদের ভয় নেই, বেচালে পড়ারও কোনো ভয় নেই। ঠাকুর মা স্বামীজির মহান আদর্শ অনুপ্রাণিত হয়ে গুরুদেব পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ তার সুদীর্ঘ সন্ন্যাস জীবনটি উৎসর্গ করেছিলেন সেবাযোগে এবং কর্মযোগে, সঙ্গের দায়িত্ব পালনে, আর্তজনের সেবা কাজে এবং অধ্যয়নে তিনি সমানভাবে পারদর্শী ছিলেন। এবং পরবর্তীকালে এই যে সোসাইটি, পূজনীয় মহারাজের নামে যে সোসাইটি, তারাও সমানভাবে এই কর্মযজ্ঞে সেবা প্রতিনিয়ত প্রদান করে যাচ্ছেন। বহু ক্ষেত্রে তারা এগিয়ে আসছেন গ্রন্থ প্রকাশের জন্য এবং এই বিশিষ্ট বক্তাদের, সন্ন্যাসীদের নিয়ে এসে এই ভক্ত সম্মেলন করার প্রয়াসে। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ খুব কষ্ট করে বিভিন্ন জায়গায় যেতেন এবং এখনকার দিনে যেমন বাথরুমে অনেক আধুনিকীকরণ হয়েছে, মডার্ন অ্যামিনিটিস আছে, একবার রায়গঞ্জে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। তখন ওই আশ্রম রামকৃষ্ণ মঠ এবং মিশনের শাখাকেন্দ্র হিসাবে পরিচিত হয়নি বা পরিগণিত হয়নি। সেখানে ওরাও বাথরুমে ছোট শাওয়ার দিয়েছিল, হ্যান্ড শাওয়ার, এবং সেটি দেখে পূজনীয় স্বামী গীতানন্দজি মহারাজ বলেছিলেন, ওসব খুলে দাও।
অর্থাৎ মডার্ন ইকুইপমেন্টসের বিরুদ্ধে ছিলেন। কোনো কিছু সুবিধে নেব না কারুর কাছ থেকে, এই ছিল তার ভাব। কোথাও তিনি কোনো আরাম চাননি। পুরনো কালের সাধু, তাই সাধুত্বের লক্ষণ তাদের মধ্যে দিয়ে এইভাবে প্রকাশিত হতো। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যেমন বলেছেন না যে আমি ষোলো আনা করে গেলাম বা ষোলো টাং করে গেলাম, তোরা এক টাং কর বা এক আনা কর, তেমনি পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের শিষ্যদের যেন এইটি মনে হয় যে তার কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি, তার সেই আচরণ থেকে আমরা যদি এতটুকু অল্প একটু শিখতে পারি, গ্রহণ করতে পারি, তাহলে বোধহয় আমাদের জীবনটা তরে যাবে, উতরে যাবে। শ্রী সারদা মঠের কয়েকজন সন্ন্যাসিনী এবং ব্রহ্মচারিণী মাতাজিও তাঁদের স্মৃতিকথায় জানিয়েছেন যে কিভাবে ত্যাগের পথে আসার প্রতিবন্ধকতাকে জয় করার শক্তি তাঁরা পূজনীয় মহারাজের কাছ থেকে লাভ করেছিলেন মহারাজজির শান্ত করুণা মাখা কৃপা স্পর্শে। পূজনীয় মহারাজ তাদের বলতেন, শ্রী শ্রী মা সারাদিন শত কাজের মধ্যে থেকেও এক লক্ষ জপ করতেন, তোমরাও তাই করবে। কারোর বাড়ি থেকে গৃহজীবনে ফিরে যাওয়ার তাগিদ এলে আশ্বস্ত করে তিনি বলতেন, মায়ের কাছে প্রার্থনা করবে, দেখবে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। বিখ্যাত লেখক বা স্মৃতিকার শ্রী ভাস্কর রায় পূজনীয় মহারাজ সম্পর্কে লিখেছিলেন হিউমিলিটি পার্সনিফাইড, এবং তাকে অনুসরণ যেন মানবতার তপস্যা, তাকে উন্মোচন যেন প্রবহমান সংস্কৃতির চর্চা, আর তাকে অনুভব যেন শিষ্যকুলের আমৃত্যু সাধনা। পরম পূজনীয় স্বামী আত্মপ্রিয়ানন্দজি মহারাজ সুন্দর করে লিখেছেন, Swami Gitanandaji seem to us to embody the truth of above verses in the matter of his devotion to the divine name. অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষাষ্টকমের তিনটি শ্লোক অনুসরণ করে পূজনীয় মহারাজ এইটি লিখেছিলেন। আমাদের নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ তিনি খুব সুন্দর করে তার স্মৃতিকথায় বলছেন যে জয়রামবাটিতে পূজনীয় স্বামী গীতানন্দজি মহারাজ মাঝে মধ্যে যেতেন, ওখানে খুব সাধন ভজন করতেন। তো একদিন স্বামী অমরেশ্বরানন্দজি মহারাজ তাকে বলেছেন যে মহারাজ, আপনি তো এখানে সারাদিন এত জপ তপ করেন, আপনার সামনে এখানে তো কত যে লোক হৈ হৈ করছে, চিৎকার করছে, তা তখন আপনার জপ করতে অসুবিধে হয় না? কারণ উনি জয়রামবাটিতে যে ঘরে থাকতেন তার পেছন দিকে কিচেন ছিল, সেখানে ছেলেরা এসে দুপুরবেলা হৈ হৈ করতো, অনেকক্ষণ চিৎকার হতো, সন্ধেবেলাতেও অনেক চিৎকার করতো ওখানে।
এবং যখন এই সমস্ত সন্ন্যাসীরা জপ করতে বসেন বা সাধারণ ভক্তরা, তখন কেউ যদি সামনে চিৎকার করে, গান চালায়, ফোনে কথা বলে, মনটা বিক্ষিপ্ত হয়ে যায়। কিন্তু আপনি তো এক্ষেত্রে একেবারে অনড়, মানে জপতে জপে তো আপনার এই বিক্ষিপ্ততা আসে না। তখন পূজনীয় গীতানন্দজিকে তিনি জিজ্ঞেস করেছিলেন যে আপনাকে দেখে এটা মনে হয় যে আপনি নির্বিকারভাবে জপ করে যান, আপনার সামনে কি হচ্ছে, আপনার পাশে কি হচ্ছে, আপনি কিছুই দেখেন না, এটা কি করে সম্ভব? তখন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি এই প্রশ্ন শুনে বলেছিলেন, দেখো, জপ করাটা হচ্ছে ভগবানের সঙ্গে যুক্ত হওয়া। এই যুক্ত হওয়ার সময় মনটা যদি তোমার শান্ত থাকে, প্রফুল্ল থাকে, তাহলে জপটা ভালো হয়। আর আমাদের মনটা আসলে সেই দিকে যায় না বলেই আমরা টেনে হিঁচড়ে মনটাকে সেদিকে অর্থাৎ ভগবানের দিকে নিয়ে আনতে চেষ্টা করি। আর তখনই যদি কোনো রকম হৈ হৈ হয় বা কেউ ফোনে কথা বলে বা ঝগড়া করে, হাসাহাসি করে, আমরা তখন আমাদের ওই মনকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছি বলে আমাদের মনে তখন একটা রাগ, ক্রোধ এসে জন্মায় যে আমরা জপ করছি আর এখানে এসে কেউ কথা বলছে, চিৎকার করছে। সেই জন্যেই তো মনটাকেই আসলে ঠাকুরের দিকেই টেনে নিয়ে যেতে হবে। ঠাকুরের দিকে যখন মন থাকবে তখন কিন্তু মনে এই ক্রোধটা আর থাকবে না। অর্থাৎ পূজনীয় মহারাজকে দেখে এইটি শিক্ষা লাভ করতে হয় যে আমরা যখন ঠাকুরের নাম করব তখন যেন আমাদের মন অন্যদিকে না থাকে, শুধুমাত্র ঠাকুরের দিকেই থাকে। তাহলেই কিন্তু আমাদের মনটা অটোমেটিক্যালি শান্ত থাকবে এবং আমরা তখনই আমাদের কনসেন্ট্রেশন লেভেলও বাড়তে পারব। পূজনীয় মহারাজকে আভূমি প্রণাম জানিয়ে আজকের মতন এখানেই বাক্য পুষ্পাঞ্জলির বিরতি। যে গ্রন্থের আলোকে এটি স্মরণ মনন করা হলো সেটি চরণ সরোজে, যেটি সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ Ramakrishna Mission Institute of Culture গোল পার্কে প্রকাশিত হয়েছে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।